New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বৃষ্টি ভেজা রাজপথ, মনোরম আবহাওয়া রবিবার সকাল থেকে। নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে রবিবার সকালে জলপাইগুড়িতে টাউন ক্লাব থেকে পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন ও জলপাইগুড়ি টাউন ক্লাবের সহযোগিতায় আমার বাংলা আমার run Bengal open ten K দশ কিলোমিটার রোড রেস অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতায় রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গা থেকে ছশোরও বেশি পুরুষ ও মহিলা অ্যাথলিট অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সভাপতি বিবেক সহায়, Jalpaiguri police super Umesh Ganpat Khandbahale, international athlete Jyotsna Roy প্রধান, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল সহ বিশিষ্ট অতিথিরা সবুজ পতাকা নেড়ে এই রেসের শুভ সূচনা করেন। এই রেস দেখতে দর্শকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পঁয়ত্রিশ ঊর্ধ্বদের মধ্যে প্রথম হন দুর্গা বাহাদুর বুদা, দ্বিতীয় হন প্রমোদ কুমার এবং তৃতীয় হন দুলু সরকার। এছাড়া পুরুষ ক্যাটাগরিতে বিকাশ প্যাটেল, ইসলাম আলী এবং অভিষেক কুমার প্রথম, দ্বিতীয়, তৃতীয় হন। মহিলা বিভাগে অঞ্জলি কুমারী প্রথম, নেহা প্যাটেল দ্বিতীয় এবং শম্পা গাইন তৃতীয় হন। বিজয়ীদের মধ্যে প্রথমকে পঁচিশ হাজার, দ্বিতীয়, তৃতীয়কে পনেরো ও পাঁচ হাজার টাকা পুরস্কার তুলে দেওয়া হয় সংস্থার তরফে। এদিনের এই দৌড় প্রতিযোগিতা সম্পর্কে পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সভাপতি বিবেক সহায় জানান, আমার বাংলা আমার রান এ যেভাবে উৎসাহ নিয়ে অ্যাথলিটরা অংশগ্রহণ করেছে তাতে আমরা খুশি।
ভালো লাগছে এই যে আমার বাংলা আমার রানে এখানে এসছি। হ্যাঁ, আর আহ, আমার যে লোকাল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন আছে ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি চ্যাপ্টার, তারা টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, সত্যি এখন একটা ফিটনেস কালচার চলেছে, ফিটনেসে একটা উৎসাহ থাকে, একটা ক্যামরেডারি থাকে, হ্যাঁ, একটা লক্ষ্য থাকে। ওয়েদারটাও ভালো, আবহাওয়াটা খুব ভালো এসছে। তো weather god have been very very kind and I wish everyone. ভারতবর্ষে এই যে লং রান যেটা আছে, হ্যাঁ, ten thousand meters or whatever, এইটা মোটামুটি অ্যাথলেটিক ফেডারেশন অফ ইন্ডিয়াও একটা চিহ্নিত করেছে যেখানে আমরা মেডেল পেতে পারি। So it is also race with prospect.
প্রথমে একটু পুষ্পবৃষ্টি দিয়ে দিয়ে আমাদের একটু বাধা সৃষ্টি করেছিল, সেটা কাটিয়ে নিয়ে আমরা আবার সুন্দরভাবে শুরু করেছি এবং আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আরও ভালো হবে। আপনার এসপি সাহেবও বলেছেন সামনের বছর উনি আমাদের সাথে থাকবেন, থেকে যাতে জলপাইগুড়ির এই রোড রেসটা আরও ভীষণভাবে উন্নীত হয় সেই চেষ্টা ওনারা।
জলপাইগুড়ির বুকে একটা বড় উদ্যোগ জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা নিয়েছিল, সেটার সাহায্য করেছে West Bengal Amateur Athletic Association. তাদের সহযোগিতায় আমরা এত বড় উদ্যোগকে সার্থক করতে করছি এবং সুন্দরভাবে শুরু হয়েছে। আমাদের আজকের প্রোগ্রাম সার্থক হবে এটা আমার আশা। আমি বিশেষ করে যারা এখানে এসছে, অনেক দূর দূরান্ত থেকে এসছে, তাদের ধন্যবাদ জানাই এবং তারা ছিল রাতে আমাদের এখানেই ছিল, আমরা ব্যবস্থা করেছিলাম তাদের থাকার এবং তারা থেকে আজকে সকালে তারা আমাদের এই স্পোর্টসে বা দৌড়ে অংশগ্রহণ করে। পুরস্কারের টাকা আছে পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা, এই টাকাগুলো আছে এবং তার সাথে আমাদের এখানকার যে মেডেল মানে চ্যাম্পিয়ন ট্রফি সেটাও আমরা তুলে দেব। সেই ট্রফিগুলো আমাদের স্পন্সর করেছে যারা, তাদেরও ধন্যবাদ। প্রায় প্রায় পাঁচশো প্রতিনিধি এখানে এসছে রাজ্যের থেকে, তার মধ্যে একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, একটা পা নেই তার, সেও এসছে এবং যারা কথা বলতে পারে না সেরকম তিনজন পার্টিসিপেট এসছে। তাদের এন্ট্রি ফিটা আমি ফিরিয়ে দিয়েছি, পাঁচশো টাকা করে এন্ট্রি ফি দিয়েছিল, আমি বলছি না, এই এন্ট্রি ফি ফিরিয়ে দিতে হবে। গ্যাংটক থেকে দুজন, দার্জিলিং থেকে একজন এসছে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।